তাহলে পথ দেখাবেন আপনাকে কে? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মাস্টার করলেন, এমন একজন টিচার করলেন, জিরার মাস্টার অন্য কেউ নয়, রসুলুল্লাহর মাস্টার অন্য কেউ নয়, স্বয়ং আল্লাহ হলেন তিনার মাস্টার। জোরে বলবেন না? কারণ আমার নবী কোনো কথা বলে না, যেটা আমি আল্লাহ আমার হাবিবকে জানাই সেটাই আমার নবী তোমাদের সামনে বলে দেয়। হাবিবের কাছে যেত কি ওহী। ওহী হলো দুই প্রকার, একটা হলো ওহিয়ে মাতলু আর একটা হলো ওহিয়ে গায়ের মাতলু। সুতরাং আমার হাবিব আমার দোস্ত কোনো মন গড়া কথা বলে না, যেটা আমি আল্লাহ নির্দেশ করি সেটাই আমার হাবিব তোমাদেরকে জানিয়ে দেয়। কারণ হাবিবকে যদি পৃথিবীর জমিনে কোনো টিচারের কাছে পাঠাতাম, টিচারের কাছে পাঠালে সমস্যা কি হতো জানো? আমরা যে যত বড়ই বিদ্বান হই না কেন, যে যত বড়ই পণ্ডিত হয় না কেন, আমাদের একটা করে মাস্টার থাকে, টিচার থাকে। এই টিচারের সামনে যখন আমরা পৌঁছে যাই, স্যার ভালো আছেন, কোন হুজুরকে দেখলে আসসালামু আলাইকুম, এই যে নত হয়ে যাওয়া, এই যে আপনার মধ্যে একটা শিষ্টাচার, শিষ্টাচার দেখানো, শিষ্টাচার যে দেখাতে হয়, একটা যে আদব দেখাতে হয়। সুতরাং রাসূলুল্লাহকে যদি পৃথিবীর জমিনে কোনো মাস্টারের কাছে পাঠানো হতো, তাকে দেখলে আমার রাসূলুল্লাহকেও সম্মান দিতে হতো, নবীকে ছোট হতে হতো, নবীকে তার কাছে নত হতে হতো। এই জন্য আল্লাহ বলছেন আমার হাবিবকে পৃথিবীর জমিনে কোনো মাস্টার লাগে না, আমার হাবিবের মাস্টার স্বয়ং আল্লাহ নিজেই হয়ে গেছে। এবার সেই মাস্টার আপনাকে পথ দেখাবে, রাস্তা দেখাবে, ডিসিপ্লিন আপনাকে মানতে হবে। মানলে কি হবে? মানলে আমাদের লাভ, আমাদের লাভ। কেন? এই যে পঁয়ষট্টি বছর বেঁচে থাকবেন, পথ চলাটা আপনার সহজ হয়ে যাবে। এই যে আশি বছর বেঁচে থাকবেন, পথ চলাটা আপনার জন্য খুব সোজা হয়ে যাবে। এই যে পঞ্চাশ বছর বেঁচে থাকবেন, রাস্তাটা আপনি খুব সহজভাবে আপনি হাঁটতে পারবেন, সহজ রাস্তাটা খুঁজে পেয়ে যাবেন। কারণ রাসূলুল্লাহ আপনাকে সব দিয়ে গেলেন, খাবেন কিভাবে দিয়ে গেলেন, হাঁটবেন কিভাবে দিয়ে গেলেন, কথা বলবেন কিভাবে দিয়ে গেলেন, বড়দের সঙ্গে কেমন ব্যবহার করবেন দিয়ে গেলেন, ভাত খাবেন কিভাবে দিয়ে গেলেন, চুল কাটবেন কিভাবে দিয়ে গেলেন, পথের ধারে বসবেন কিভাবে দিয়ে গেলেন, ব্যবসা করবেন কিভাবে দিয়ে গেলেন। এই যে টোটালটাই আমার নবী কিন্তু আপনাকে শিখিয়ে দিয়েছেন। একটা মানুষের পৃথিবীর জমিনে জীবন যাপন করার জন্য যা যা দরকার প্রয়োজন সব আমার রাসূলুল্লাহ কিন্তু তোমাদেরকে দিয়ে দিয়েছে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো লাইন বের করে দিয়েছেন, একটা হলো পুরুষদের জন্য আর একটা হলো মহিলাদের জন্য। মহিলাদের জন্য একটা লাইন, পুরুষদের জন্য একটা লাইন।
দুটো পার্ট, একটা পুরুষদের একটা মহিলাদের। এই দুটো পার্টকে সামনে রেখে আমি একটুখানি আলোচনা করব। এই যে দুটো পার্ট, একটা হলো মহিলাদের আর একটা হলো পুরুষদের। একটা পুরুষ মানুষের করণীয় কাজ কি? হাদিস পাকের মধ্যে এসেছে, আল্লাহ কোরআনের মধ্যেও বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিন ওয়াল জারিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবিল জানবি ওয়া ইবনিস সাবিল আমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। পুরুষদের জন্য আয়াত এসেছে, রাসূল হাদিসও দিয়েছেন, আর মহিলাদের জন্য আয়াত এসেছে কোরআনের, আর নবী হাদিসও দিয়েছেন। একটা মহিলার করণীয় কাজ কি? চলুন আগে মহিলার করণীয় কাজ কি এই পার্টটা নিয়ে একটু তুলে ধরি, তারপরে আমি পুরুষের পার্টটা একটু তুলে ধরব। আসে, কারণ সংবিধান মানলে কাদের লাভ, আমি এটাই বোঝাতে চেয়েছি, আমাদের লাভ। এই যে সংবিধান মানলে আমাদেরই লাভ আছে। আপনি ব্যবসা করার সিস্টেম শিখে যাবেন, আপনি খাওয়ার সিস্টেম শিখে যাবেন, রাস্তায় হাঁটার সিস্টেম শিখে যাবেন, সব কিছু সিস্টেম যখন শিখে যাবেন, পৃথিবীর জমিনে একটা সুষ্ঠু সমাজ তৈরি হবে, সুষ্ঠুভাবে আপনি জীবন যাপন করতে পারবেন, কোনো অন্যায় কাজ প্রতিষ্ঠিত হবে না। এই যে যে দেশে সংবিধান মানে সে দেশে অন্যায় হয় না। আপনি যান, আপনাকে আমি একটা দৃষ্টান্ত দিতে পারি। যান আপনি মক্কা শরীফে চলে যান, সোনার মক্কা শরীফে চলে যান, সোনার মদিনা শরীফে চলে যান, সোনার মক্কা শরীফে চলে যান। নাম শুনেছিলাম, দেখিনি, আল্লাহ নিয়ে গিয়েছিলেন, দেখে এসেছি। যারা হাজী সাহেব আছেন তারাও আপনারা দেখে এসেছেন সোনার মক্কা শরীফ, মদিনা শরীফ। অথচ যে দেশে সারা পৃথিবীর মানুষের আসা যাওয়া আনাগোনা, আপনি আমেরিকার মানুষ পাবেন, রাশিয়ার মানুষ পাবেন, জার্মানের মানুষ পাবেন, জাপানের মানুষ পাবেন, শিলংয়ের মানুষ পাবেন, লন্ডনের মানুষ পাবেন, আফগানিস্তানের মানুষ পাবেন, পাকিস্তানের মানুষ পাবেন, ভারতের মানুষ পাবেন, বাংলাদেশের মানুষ পাবেন, সারা পৃথিবীর মানুষ মক্কা শরীফে যায়। জোরে বলবেন না? সারা পৃথিবীর মানুষের আনা গোনা আসা যাওয়া মক্কা শরীফে। আপনি অবাক হয়ে যাবেন। এরপরেও কিন্তু মক্কা শরীফের মানুষেরা এত সিস্টেম ওয়াইজ চলে, সেখানে একটা কোনো অন্যায় কাজ হয় না। আপনি অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। একটা জুতো পর্যন্ত চুরি হবে না, একটা জুতো পর্যন্ত চুরি হবে না। অথচ সারা পৃথিবীর মানুষ আসছে। আমার দেশে ছোট্ট একটা পানের দোকানদার, হাই রে হায়, একটা ছোট পানের দোকানদার, সেও দুপুরবেলা যদি বলে এক লিটার পানি আনতে যাব কল থেকে, তাও চিন্তা করে দোকানে কাকে বসিয়ে রেখে যাব, কেন ওখান থেকে যদি মাল।
ঘাবলা হয়ে যায়। কি বলেন আপনারা? আবার যাকে বসিয়ে রেখে যাচ্ছি তাকে নিয়েও টেনশনে আছি, আবার ও যদি ক্যাশ বাক্স থেকে মাল, বলো বলো বলো, ও যদি ক্যাশ বাক্স থেকে মাল, ওই জন্য আবার তার আগে কি করছি, ক্যাশ বাক্সে ছোট একটা তালা মারছি যাতে করে ওকেও জব্দ করা যায়। একটা ছোট পান দোকান, তার টেনশন কত, সামান্য দুশো টাকা আড়াইশো টাকা ক্যাশ বাক্সে পড়ে আছে, সে চিন্তা করছে ও মালটাও বেরিয়ে যাবে। বিশ্বাসের জায়গা পুরো শেষ, বিশ্বাসের জায়গা পুরো শেষ, বিশ্বাসের জায়গাটা পুরো নষ্ট হয়ে গেছে। কাকে বিশ্বাস করব? কথা বলো, কাকে বিশ্বাস করব? মক্কা শরীফে যান, আপনাকে আমি বলেছি একটা দৃষ্টান্ত তুলে ধরবো। সোনার দোকানদার, সোনার দোকানদার দোকানের ঝাঁপ তোলা আছে, ডাইরেক্ট গিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ছে। জোরে বলবেন না? সোনার দোকানদার দোকানের ঝাঁপ তোলা আছে, দোকান ওপেন, কাস্টমার যদি এসে পৌঁছে যায়, কাস্টমারকে বলে যাও মসজিদে গিয়ে নামাজ পড়ো। দোকানদারও মসজিদে যায়, কাস্টমারও মসজিদে যায়, দোকানে ঝাঁপ তোলা আছে, চুরি করার মতো হিম্মত কারোর নাই। একবার যদি আজান হয়ে যায় মসজিদুন নববীতে, যদি একবার আজান হয়ে গেছে, মদিনার মানুষ আর থাকতে পারবে না, সব মসজিদুন নববীতে পৌঁছে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই মসজিদুন নববীতে যখন আজান শুরু হয়ে গেল, সারা মদিনা শরীফের মানুষ আর স্থির থাকতে পারে না, মসজিদুন নববীতে গিয়ে জামাতে নামাজে দাঁড়িয়ে যায়। যে মসজিদটা এত বিশাল মসজিদ, কম বেশি প্রায় সাড়ে এগারো লক্ষ মানুষ একসঙ্গে জামাতে নামাজ পড়তে পারে।
ভাইরা আমার, ভালো করে শুনেন, সোনার দোকানদার তার দোকানটা পর্যন্ত বন্ধ করার প্রয়োজন মনে করে না, জামাতে গিয়ে দাঁড়িয়ে যায়, কারণ সে দেশে চোর নেই তো বন্ধ করবে কেন? আসেন, এর পিছনে আমি যতটুকু অ্যানালাইসিস করে পেয়েছি দুটো কারণ। মদিনা শরীফের মানুষ যখন তারা এত ধার্মিক, তাদের ভেতরে একটা ভয় কাজ করে, সেটা কি? সামনে রাসূলুল্লাহ রওজা শরীফ, সবুজ গম্বুজ, আমার নবী ঘুমিয়ে আছেন, আমার নবী শুয়ে আছেন, সবুজ গম্বুজ, সবুজ গম্বুজ, সবুজ মিনার দেখা যাচ্ছে। মদিনা শরীফের মানুষের ভেতরে এই ভয়টা কাজ করে, আমার রাসূলুল্লাহ শুয়ে আছে, এখানে কোনো অন্যায় কাজ হতে পারে না। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছে, কোরআন সুন্দর করে ঘোষণা দিয়ে দিয়েছে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূল ইযা দাআকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। দুনিয়ার মানুষ যখন কথোপকথন করবে, কথাবার্তা বলবে, নবীর আওয়াজের থেকে তোমাদের আওয়াজ যেন হাই না হয়ে যায়। মদিনা শরীফের মানুষ এত আস্তে আস্তে কথা বলে, এত তাদের মধ্যে মার্জিত ভাষায় কথাবার্তা, তাদের মধ্যে এত শিষ্টাচার, এর পিছনে একটাই কারণ, সবুজ গম্বুজ দেখা যাচ্ছে, আমার নবী ঘুমিয়ে আছে, আমার রাসূলুল্লাহ শুয়ে আছে, আরাম করছে, এই একটা ভয়। দ্বিতীয় নম্বর হচ্ছে আর একটা ভয় কাজ করে, সেটা কি জানেন? সেটা হচ্ছে প্রশাসনের ভয়। ওখানে প্রশাসনের আইনটাও খুব কড়া। যদি ধরতে পারে যে কোনো অন্যায় কাজ করেছে, চুরি করেছে, ওপেন তার হাত দুটোকে কেটে দেয়া হবে, কোনো আপোষ চলবে না, কোনো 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 কম্প্রোমাইজ হবে না, কোনো অ্যাডজাস্ট হবে না। সে জমিদারের ছেলে হোক আর একজন সবজি বিক্রেতার ছেলে হোক, আইন সেখানে সকলের জন্য সমান। এই জন্য আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন।
আল্লাহর কোরআনের আইনকে তারা মেনে নিয়েছে, মেনে নিয়েছে। আল্লাহ বলছে না মানলে তোমরা হবে ফাসিক, তোমরা হবে কাফির, তোমরা হবে জালিম। মদিনা শরীফের মানুষের ভেতরে এই ভয়টা কাজ করে, আল্লাহর আইনকে মেনে নেওয়ার কারণেতে সেখানে কোনো অন্যায় কাজ হয় না। এই জন্য আপনাকে বলেছিলাম, চুরি তো দূরের কথা, একটা জুতো পর্যন্ত চুরি হবে না। মক্কা শরীফের মানুষের ভেতরে একটা ভয় কাজ করে, সেটা হলো সামনে আল্লাহর কাবা বাইতুল্লাহ, আল্লাহর ঘর দাঁড়িয়ে আছে, সাবধান। বুকের ভেতরে একটা ভয় ভীতি কাজ করে। দ্বিতীয় নম্বর হলো প্রশাসনের আইনটাও খুব কড়া। অন্যায় যদি কেউ করে থাকে, যদি তাকে চিহ্নিত করতে পারে, ওপেন তার জন্য শাস্তির ব্যবস্থা আছে। এটা মক্কা শরীফের মানুষের ভেতরে একটা ভয় ভীতি কাজ করে, এই জন্য সেখানে কোনো অন্যায় কাজ হয় না। একটা বোরখা পরিহিতা মহিলা সারা রাত ধরে ঘুরে বেড়াতে পারে, সারা রাত হোটেলগুলো খোলা থাকে। একটা মহিলা যদি মনে করে রাত দেড়টার সময় আমি একটা উমরা করব, করতে পারবে। হোটেলের আই কার্ডটা নিয়ে, কাঁধে একটা ব্যাগ নিয়ে, ওই আই কার্ডটাকে নিয়ে যদি বেরিয়ে পড়ে, এসে যদি ওখান থেকে গাড়ি রিজার্ভ করে, একা যদি গাড়ি রিজার্ভ করে যদি আয়েশা মসজিদে যায়, এই আয়েশা মসজিদে গিয়ে সেখান থেকে হয়ে এসে যদি আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফ যদি তওয়াফ করে, তওয়াফ করার পরে যদি আব্বা বাবাজি আমার ভাইরা এই যে তওয়াফ করে, হাজরে আসওয়াদে চুমা দেয়, এরপরে যদি সাফা মারওয়া শাহী করে, একটা বোরকা পরিহিতা মহিলা সারা রাত ধরে ঘুরতে পারবে, তার শরীরে স্পর্শ করার মতো ক্ষমতা কারোর নাই। আবার কি চান? আমি আপনাকে কি বলেছিলাম? এই আল্লাহর আইনকে তারা মেনে নিয়েছে বলে সে দেশে এত সুষ্ঠুভাবে মানুষ জীবন যাপন করতে পারে, সেখানে কোনো অন্যায় কাজ হতে পারে না। আপনাকে আমি প্রথমেই বলেছিলাম, রব বলেছেন যদি আমার বিধান তোমরা মেনে নাও, সুষ্ঠুভাবে জীবন যাপন করতে পারবে, তোমরা আরামের সঙ্গে বেঁচে থাকতে পারবে, তোমাদের ভেতরে কোনো অন্যায় কাজ যদি না হয়ে থাকে, তোমাদের বেঁচে থাকাটা খুব আরামের জায়গা হয়ে যাবে। আর পরকালে আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি মুনজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে, পৃথিবীর জমিনে ভালো কাজগুলো করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্যই রয়েছে আমার বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস। এই প্রসঙ্গ নিয়ে বলতে বলতে আমি বলেছিলাম পুরুষদের জন্য একটা রাস্তা আর মহিলাদের জন্য আর একটা রাস্তা। রাসূল আমার দুটো রাস্তা দেখিয়ে দিয়েছে। চলুন আগে মহিলাদের নিয়ে আলোচনা করি, পুরুষদের দিকে আসবো ফিরে। এই দুটো রাস্তা আপনি একটু ভালো করে বুঝে নেন। একটা মহিলার জন্য করণীয় কাজ কি? একটা হাদিস এসেছে।